সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি নাহিদ হাসান মুন্না, বাংলা ম্যাজিক বইয়ের লেখক বলছি। আজকে আমরা আলোচনা করব উক্তি। আমাদের বাংলা ব্যাকরণে পূর্ণাঙ্গ একটা কোর্সই রয়েছে। এই কোর্সের নাম হচ্ছে বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক। ইউটিউবে কেউ যদি বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক লিখে সার্চ দেয়, পুরা কোর্সটা চলে আসবে। সেই কোর্সের আমরা একদম শেষের দিকে চলে আসছি। আমরা আজকে আলোচনা করছি উক্তি, ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে ন্যারেশন। যারা ন্যারেশন পড়েছে তাদের জন্য অনেকটা সহজ এই টপিকগুলো, তাই বলে হুবহু সেম টু সেম না। তো আমি ন্যারেশন পড়ানোর ক্ষেত্রেও একটা কথা সবসময় বলি যে কোনো কথা কোনো বক্তা যদি সরাসরি তার মুখ দিয়ে বলে, ওইটা হচ্ছে ডাইরেক্ট ন্যারেশন, অর্থাৎ প্রত্যক্ষ উক্তি। আর যখন ওই কথাটাই তার নিজের মুখ দিয়ে না, অন্য কেউ অন্য কোনো সময়ে গিয়ে অন্য কাউকে যখন বলবে, সেটা কিভাবে বলবে, এই বলার ধরনটাই হচ্ছে পরোক্ষ উক্তি বা ইনডাইরেক্ট ন্যারেশন। তো সেটাই আমরা এখন আজকে বাংলায় শিখব। বাংলা ব্যাকরণে যেহেতু ন্যারেশন নাই, এখানে উক্তি রয়েছে, তাহলে উক্তির মতো করে শিখব। সো বক্তার কথা উপস্থাপনের ধরনকে উক্তি বলা হয়। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি ও পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ কোনটা আর পরোক্ষ কোনটা আমরা একটু দেখি। নাহিদ স্যার আমাকে বলেছিল যে তোমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত। এখন এই কথাটা যে নাহিদ স্যার বলেছিল, সরাসরি তার মুখ দিয়ে বলেছিল, তার মুখ থেকে এই মেসেজটাই ডেলিভারি হয়েছিল, কোনো ধরনের চেঞ্জ ছাড়া। এটাকে বলা হয় প্রত্যক্ষ উক্তি। কিন্তু এই মেসেজটাই তুমি হচ্ছে শুনলে, হ্যাঁ, নাহিদ স্যার তোমাকে বলেছিল যে তোমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত। এখন তুমি এই কথাটা শুনলে, শোনার পরে এই মেসেজটা গিয়ে এখন তোমার বন্ধুকে বলবে বা অন্য কাউকে বলবে, অন্য কোনো সময়ে গিয়ে বলবে, তখন তুমি কিভাবে মেসেজটা ডেলিভার করবে, কিভাবে কথাটা বলবে মানুষকে? তুমি বলবে যে নাহিদ স্যার আমাকে বলেছিল, বা নাহিদ স্যার আমাকে বলেছিল যে, এখন কি তুমি বলবা যে তোমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত? না, নাহিদ স্যার তো তোমাকে সরাসরি বলেছিল যে তোমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত, কিন্তু তুমি তো এখন অন্য কাউকে গিয়ে কথাটা বলতেছো। এই যে অন্য কাউকে গিয়ে কথাটা বলতেছো, তখন তোমার এই তোমার হয়ে যাবে আমার। তুমি তখন বলবা যে নাহিদ স্যার আমাকে বলেছিল যে আমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত। নাহিদ স্যার কি বলেছিল আমাকে? যে আমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত। Because Nahid sir নিজের মুখ দিয়ে যখন বলেছিল তুমি, সেই তুমি আর তুমি থাকবে না যখন তুমি নিজে গিয়ে তোমার কথাটা অন্য কাউকে গিয়ে বলবে। অন্য কাউকে গিয়ে যখন বলবে তখন এই তুমিটা আর থাকবে না, তখন হয়ে যাবে আমি, কারণ তুমি নিজের সম্পর্কে কথাটা অন্য কাউকে বলতেছো। আশা করছি বুঝতে পারছো। এই জন্যই ন্যারেশনে এই পার্সন চেঞ্জ হয়ে যায়।
ইংলিশেও এভাবেই চেঞ্জ হয়ে যায় যে নাহিদ স্যার আমাকে বলেছিল যে আমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত। ক্লিয়ার? প্রত্যক্ষ উক্তি, যে উক্তিতে বক্তার কথা সরাসরি উদ্ধৃত হয় তাকে প্রত্যক্ষ উক্তি বলে। প্রত্যক্ষ উক্তি লেখার সময় উদ্ধার চিহ্ন ব্যবহৃত হয় বা ব্যবহার করতে হয়, যেমন আমরা একটু আগে দেখলাম যেটা প্রত্যক্ষ বা ডাইরেক্ট ন্যারেশনে এই যে চিহ্নটা, এটাকে বলে উদ্ধার চিহ্ন বাংলা ব্যাকরণে। এবং পরোক্ষ উক্তিতে এই চিহ্নটা ব্যবহার করার দরকার হয় না। পরোক্ষ উক্তি কোনটা? যে উক্তিতে বক্তার কথা অন্যের দ্বারা বর্ণিত হয়। হ্যাঁ, কারণ কথাটা যেটা বলেছিল তোমার বাংলা ম্যাজিক বই পড়া উচিত, এই কথাটা স্যার যখন সরাসরি বলেছিল তখন সেটা ঠিক আছে প্রত্যক্ষ উক্তি, কিন্তু তুমি যখন গিয়ে এই কথাটা অন্য কাউকে বলবা তখন আর স্যারের কথা থাকছে না, স্যারের কথাটাই তোমার মাধ্যমে অর্থাৎ অন্যের দ্বারা বর্ণিত হচ্ছে, এই জন্য তখন সেই কথাটা হয়ে যাবে পরোক্ষ উক্তি। আশা করছি বুঝতে পারছেন। তো এখানে যখন পরোক্ষ উক্তি তখন কিন্তু এই উদ্ধার চিহ্ন ব্যবহার করতে হয় না, শুধুমাত্র পার্সন চেঞ্জ করতে হবে এবং কমাটা দিতেই হবে। তাহলে উক্তি পরিবর্তনের নিয়ম, আমরা উক্তি পরিবর্তনের নিয়ম অনেকটা ইংরেজি ন্যারেশনের নিয়মের মতোই, কেউ যদি ন্যারেশন চেঞ্জ পারে তাহলে খুব সহজেই উক্তি পরিবর্তন করতে পারবে। প্রথম নিয়ম হচ্ছে এই উদ্ধার চিহ্ন যেটা, এটাকে তুলে দিতে হবে এবং প্রথম যে উদ্ধার চিহ্ন সেটার জায়গায় জে অ্যাড করতে হবে, জে। প্রয়োজন অনুযায়ী সর্বনামের পরিবর্তন করতে হবে, যেটা আমি বললাম পার্সন চেঞ্জে। প্রয়োজন অনুযায়ী ক্রিয়াপদেরও পরিবর্তন করতে হবে। এই বাক্যে পরিবর্তন করতে হয় নাই, কিন্তু হতে পারে, হ্যাঁ, অন্য কোনো বাক্যে পরিবর্তন হতে পারে। কেননা কারণ এখানে আমি ভাত খাই, কিন্তু যদি তুমি ভাত খাই তো আর হয় না। পার্সন যেহেতু চেঞ্জ হয়, আমি যেহেতু তুমি হয়ে যায়, তুমি যেহেতু আমি হয়ে যায়, আমি ভাত খাই তুমি ভাত খাও, হ্যাঁ, আপনি ভাত খান। সো পার্সন অনুযায়ী ক্রিয়ার কি হয়, চেঞ্জ হয়ে যায়। পার্সন যেহেতু চেঞ্জ হচ্ছে, সর্বনাম যেহেতু চেঞ্জ হচ্ছে, তাহলে প্রয়োজন অনুযায়ী ক্রিয়াপদও চেঞ্জ হতে পারে, মাথায় রাখতে হবে। এবং প্রথম দিকে যে উদ্ধরণ চিহ্নটা সেটা জায়গায় একটা জে অ্যাড করে দিতে হবে, জে। তো ইংরেজিতে আমরা যেরকম ন্যারেশন চেঞ্জের আসলে অনেক অনেক ভুরি ভুরি নিয়ম পাই, হ্যাঁ, বাংলা ব্যাকরণে এত ভুরি ভুরি নিয়ম পড়ার কোনো প্রয়োজন নাই। যেটা প্রয়োজন নাই সেটা আমি কেন পড়ে অযথা আপনার সময় নষ্ট করবো, তাই না? আমরা একটু এক্সাম্পল দেখবো জাস্ট, যেগুলো পরীক্ষায় এসেছিল বা আসার মতো সেগুলো দেখব, কিন্তু ওই ন্যারেশন চেঞ্জের মতো ভুরি ভুরি উদাহরণ পড়ে আপনার মাথাটা আমি নষ্ট করব না, কারণ সেগুলো তেমন একটা কাজে আসবে না। যেটা কাজে আসবে শুধু এটাই। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে শুধু এতটুকুই যে না এটার পরোক্ষ উক্তি কোনটা, এতটুকু আসতে পারে, বা প্রত্যক্ষ উক্তিতে এটা থাকলে পরোক্ষ উক্তিতে এই কোনটা হবে, এটা এটুকু আসতে পারে। তাই বলে ওই ন্যারেশন চেঞ্জের মতো অনেকগুলা নিয়ম এখানে পড়ার কোনো প্রয়োজন নাই। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। সে আমাকে বলল তুমি বাংলা ম্যাজিক বই পড়ে ভার্সিটিতে চান্স পেয়েছো। সে আমাকে বলল, সে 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 আমাকে বলল, তো এই কথাটা আমি এখন অন্য কাউকে গিয়ে বলবো, কিছুদিন পরে অন্য কাউকে গিয়ে বলবো। সে নিজের মুখ দিয়ে যখন আমাকে বললো তখন বলল তুমি, সেটাই তো হয়, তোমার ফ্রেন্ড এসে তোমাকে তুমি বলবে না? বলবে তো। তোমার ফ্রেন্ড এসে তোমার সম্পর্কে কিছু একটা কথা বললো, ধরো যে তুমি বাংলা ম্যাজিক বই পড়ে ভার্সিটিতে চান্স পাইছো, এখন তোমার কোনো একটা ফ্রেন্ড জেনে গেছে তোমার এই সিক্রেটটা, জেনে যাওয়ার পরে কি করতেছে, ওই বন্ধুটা এসে বলতেছে তুমি বাংলা ম্যাজিক বই পড়েছো, সে তো তুমি বলবেই। এখন এই যে কথাটা বললো, এইটা গিয়ে এখন তুমি আর একটা ফ্রেন্ডকে বলবা, হ্যাঁ আর একটা ফ্রেন্ডকে বলবা, তাহলে কিভাবে হবে? সে আমাকে বলেছিল যে আমি, এই যে আমি হয়ে যাবে অটোমেটিক, তুমি অটোমেটিক আমি হয়ে যাবে, কারণ এখন আমি আমার কথাটা বলতেছি, অন্য কাউকে গিয়ে বলতেছি আমার কথাটা, আমার নিজের কথা যখন আমি অন্য কাউকে বলবো তখন তা আমি হয়ে যাবে, তাই না? তখন তাহলে তুমি হয়ে যাবে না। সে তার নিজের মুখ দিয়ে আমার কথা বলেছিল বিধায় তো তুমি হয়েছিল, কিন্তু আমি এখন আমার কথা অন্য কাউকে গিয়ে বলতেছি, এই জন্য বলবো আমি বাংলা ম্যাজিক বই পড়ে ভার্সিটিতে চান্স পেয়েছি। এই যে পেয়েছো, এই যে পেয়েছি, এটাই ক্রিয়াপদে চেঞ্জ হয়ে গেল। এই যে তুমি, এই সর্বনাম, এই যে আমি, এটাই সর্বনামে চেঞ্জ হয়ে গেল। এই যে উদ্ধরণ চিহ্ন, প্রথম উদ্ধরণ চিহ্ন উঠায় গিয়ে উদ্ধার চিহ্ন উঠে গিয়ে এই যে যে অ্যাড হয়েছে, এটাই পরিবর্তন হয়েছে, এইটুকুই পরিবর্তন হয়। হ্যাঁ, নবম দশম শ্রেণীতে আমরা যে এমসিকিউগুলো পেয়েছি সেগুলো একটু দেখি। যে প্রত্যক্ষ উক্তিতে প্রত্যক্ষ যে উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তনের সময় কি ধরনের শব্দের বদল হয়? শব্দের বদল হয় কালবাচক এবং স্থানবাচক, এই দুইটার শব্দের বদল হয়। কিভাবে বদল হয়? যেমন হচ্ছে ওই যে ইংরেজিতে পড়ছি আমরা যে tomorrow the next day, yesterday the previous day, ওই যে কালবাচক। স্থানবাচক কোনটা? ওই যে হেয়ার, ওই থাকলে দেয়ার, হ্যাঁ দেয়ার থাকলে হেয়ার, ওইগুলা হচ্ছে স্থানবাচক। এগুলো ধরনের শব্দের পরিবর্তন হয়। ইংরেজিতে বুঝাইলাম কারণ ইংরেজিতে বুঝতেই আসলে সহজ, বাংলায় এটা বোঝালে কঠিন মনে হবে, এই জন্য যেটা সহজ বোঝানো যায় সেটাই বোঝাইলাম। প্রত্যক্ষ উক্তিতে কোন জ্যোতিচিহ্ন দিয়ে উক্তিকে আবদ্ধ করা হয়? প্রত্যক্ষ চিহ্ন উক্তিতে আমরা দেখেছি উদ্ধার চিহ্ন, হ্যাঁ উদ্ধার চিহ্ন। অর্থের সঙ্গতি রাখার জন্য উক্তি পরিবর্তনের সময়ে কোন পদের পরিবর্তনের প্রয়োজন হয়? পরিবর্তনের প্রয়োজন হয় আমরা দেখলাম সর্বনাম এবং ক্রিয়া, তার মধ্যে অপশন আমরা সর্বনাম পাইছি, হয়ে গেছে। প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে পরিবর্তন হয় না ক্রিয়ার কালের। আমরা ইংরেজিতে পড়েছি যে প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের যখন উদ্ধৃতি থাকবে, তখন সেটার পরোক্ষ উক্তিতে আর পরিবর্তন হবে না। যদি কখনো এরকম এক্সাম্পল আসে যে শিক্ষক ক্লাসে বললেন সূর্য পূর্ব দিকে উদিত হয়, তো এরপরে এই কথাটা যদি আপনি বা আমরা গিয়ে অন্য কাউকে বলি তখন ওই এভাবেই বলবো যে শিক্ষক ক্লাসে পড়াইলেন যে সূর্য পূর্ব দিকে উদিত হয়, এমন বলতে পারবো না যে সূর্য পূর্ব দিকে উদিত হয়েছিল। যদি হয়েছিল বলি তার মানে এমন যে না আগে হয়েছিল, সূর্য পূর্ব দিকে আগে উঠছিল এখন ওঠে না, এই জন্য হয়েছিল বলা যাবে না। যেটা চিরন্তন সত্য সেটা হয়েছিল, হয়েছিল, উদিত হয়, হ্যাঁ উদিত হচ্ছে, এটাই, এটাকে আর চেঞ্জ করা যাবে না, টেন্সের কোনো চেঞ্জ হবে না। হ্যাঁ, এই জন্য প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্য যেগুলো, এই ধরনের চিরন্তন সত্য ইউনিভার্সাল ট্রুথ বাক্যগুলোর ক্রিয়ার কালের কোনো পরিবর্তন হয় না। আমরা ইংরেজিতে পড়েছি পরোক্ষ উক্তিতে ক্রিয়া রূপের পরিবর্তন হয় কি অনুযায়ী। পরোক্ষ উক্তিতে ক্রিয়ার যে রূপটা, এই যে বললাম আমি ভাত খাই, সে ভাত খায়, আপনি ভাত খান, তাহলে ক্রিয়াটা চেঞ্জ হচ্ছে কিসের কারণে? কর্তার কারণে। কর্তা অনুযায়ী ক্রিয়াটা চেঞ্জ হয়, এই জন্য অপশন এখানে উত্তর হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে কর্তা। তো এগুলো নিয়ে এত টেনশন করার কোনো প্রয়োজন নেই, এইগুলোই খুব সহজ। তো আশা করছি সবাই সহজে বুঝতে পারছেন। আমাদের পুরো সিরিজটাই দেখবেন, বাংলা ব্যাকরণের পুরো সিরিজের নাম হচ্ছে বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক। ইউটিউবে কেউ যদি বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক লিখে সার্চ দেয় চলে আসবে এই ভিডিওটা, একদম সিরিয়ালি বাংলা ব্যাকরণের প্রতিটা ভিডিও একদম সিরিয়ালি রয়েছে, কোনো টপিকই মিস করা নাই, প্রতিটা টপিক একদম ফ্রিতে ঘরে বসে প্রিমিয়াম বাংলা ব্যাকরণের ক্লাস পেয়ে যাবেন। একদম চ্যালেঞ্জ করে বলতেছি। আর আপনারা টাকা দিয়েও আসলে অনেক জায়গায় এই ধরনের ক্লাস পাবেন না ইনশাআল্লাহ, আমার মনে হয়। তো বাংলা ব্যাকরণ নিয়ে যাদের কোনো ধরনের সংশয় রয়েছে জাস্ট প্লে লিস্টটা ফলো করেন, A to Z video ক্লাসগুলো শেষ করে ফেলেন, বাংলা ব্যাকরণ একদম শেষ।